রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসে আগামী প্রজন্মের কাছে বিশ্বকবি সাহিত্য সৃষ্টি, দেশপ্রেমের বিষয়গুলো তুলে ধরা বিশেষ প্রয়োজন রয়েছে। বুধবার সন্ধ্যায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত প্রয়াণ দিবস অনুষ্ঠানে বিশ্বকবির প্রতি শ্রদ্ধা নিবেদন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বুধবার সন্ধ্যায় এক অনুষ্ঠানের আয়োজন করেছিল রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তর। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, রাজ্য cultural committee vice chairman Subrata Chakraborty সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এবং অধিকর্তা সহ অন্যান্যরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। পরিশেষে বক্তব্যের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথ ঠাকুরের যে সকল কাজ করেছে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প, সাহিত্যিক পর্যালোচনা সহ একাধিক বিষয় নিয়ে আলোকপাত করেন। এছাড়াও আগামী প্রজন্মের কাছে রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা, সাহিত্য সৃষ্টি, দেশপ্রেম ও ভারতীয় সংস্কৃতি বোধকে তুলে ধরা প্রয়োজন বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী, যাতে এই দেশের ভাবি নাগরিকরা নিজেদের সম্পর্কে আরো বেশি জানতে পারে।
আমরা সবাই জানি ভারতীয় সংস্কৃতির যিনি অন্যতম প্রাণপুরুষ, আমাদের সবার, আমরা সবসময় যাকে বিশ্বকবি হিসাবে আমাদের মনে প্রাণে আমাদের সব জায়গায় উনি বিরাজমান রবীন্দ্রনাথ। আমাদের সমাজ জীবনের প্রতিটি ক্ষেত্রেই তিনি বিরাজমান। তাই আমরা সবসময় বলি কবির কোনো মৃত্যু নেই, তিনি আছেন, থাকবেন এবং ওনার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং সেটাই কিন্তু আজকের দিনে আমাদের সেটা আমাদের প্রমিস করা উচিত।